হ্যালো ফ্রেন্ডস, সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's টিচে। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো অষ্টম শ্রেণীর ভূগোল। তো বেশিরভাগ জায়গাতেই পরীক্ষা শুরু হয়ে গেছে, ভূগোল পরীক্ষা এখনও বাকি আছে। তাই এখনও পর্যন্ত 100% শিওর কোশ্চেন আসার মতো কিছু কোশ্চেন প্রশ্নোত্তর পর্ব আমি নিয়ে এসেছি। অবশ্যই এই পর্বটি যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও। education সংক্রান্ত সমস্ত রকমের প্রশ্নোত্তর তোমরা এই চ্যানেলেই পাবে এবং তাই বলবো বেশি বেশি করে শেয়ার করতে। তো দেখো, আজকে আমরা ভূগোল বিষয়টিকে নিয়ে এসেছি। তোমরা অবশ্যই জানো 40 নম্বরের প্রশ্ন আছে, 90 মিনিট সময়। সিলেবাসটি কি আছে? সিলেবাসটি আছে পৃথিবীর অন্দরমহল, অস্থিত পৃথিবী, শিলা এবং ভারতের প্রতিবেশী দেশসমূহ। ঠিক আছে, তো এই বিষয়গুলি আছে। চলো এবারে আমরা প্রশ্নোত্তর পর্বেতে ঢুকে পড়ি। প্রথমে বলা হচ্ছে যে সঠিক উত্তরটি নির্বাচন করো। মহাসাগরীয় ভূত্বক কি দ্বারা গঠিত? গ্রানাইট, ব্যাসাল্ট, বেলে পাথর নাকি মার্বেল পাথর দিয়ে? তাহলে উত্তরটি কি হবে দেখো, বলা আছে ব্যাসল্ট দ্বারা গঠিত হচ্ছে মহাসাগরীয় ভূত্বক। ভূগোলটিকে অবশ্যই বেশি বেশি করে পড়ো, তোমাদের পড়তে লাগবে। পৃথিবীর গড় ঘনত্ব হলো, পৃথিবীর গড় ঘনত্ব কত? 2.6 গ্রাম পার সেমি, 5.5 গ্রাম পার ঘন সেমি, 14 গ্রাম পার ঘন সেমি না 7.5 গ্রাম পার ঘন সেমি। তাহলে উত্তরটি কি দাঁড়ালো? উত্তরটি হলো আমার 5.5 গ্রাম ঘন সেমি। চলো পরের প্রশ্ন দেখি। পরের প্রশ্নে বলা হচ্ছে ভূত্বকে সর্বপ্রধান উপাদান হলো ড্যাশ, অক্সিজেন, সিলিকা, অ্যালুমিনিয়াম, লোহা, অক্সিজেন। তাহলে ভূত্বকে সর্বপ্রধান উপাদানটি কি হলো? উপাদানটি হলো অক্সিজেন। পরের প্রশ্ন চলো দেখি। এক কথায় উত্তর দেওয়ার ব্যাপার আছে। বলা হচ্ছে ক্যারেজ প্রথা অনুষ্ঠিত হয় কোন দেশে? ক্যারেজ প্রথা অনুষ্ঠিত হয় কোন দেশে? প্রথম পাকিস্তানে। শ্রীলঙ্কার প্রধান খনিজ সম্পদটি কি? শ্রীলঙ্কার প্রধান খনিজ সম্পদটি হলো গ্রাফাইট। এরপরে প্রশ্ন বলা হচ্ছে সার্কের পুরো নাম কি? এটা 100% এসে গেছে এবারে পরীক্ষায়, তোমরা দেখে নেবে, এবারে পরীক্ষায় 100% আসছে এটা। সার্কের পুরো নাম কি এবং সার্কের সদর দপ্তর কোথায়? সার্কের পুরো নাম হলো South Asian Association for Regional Cooperation. সার্কের সদর দপ্তর কি? সার্কের সদর দপ্তর হলো নেপালের কাঠমান্ডুতে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন দেখো। সার্ক সম্বন্ধে সংক্ষিপ্ত বিবরণ চেয়েছে। সার্ক সম্বন্ধে সম্পূর্ণ বিবরণ কি বলা হচ্ছে? ভারত ও তার প্রতিবেশী দেশগুলি মিলে শান্তি, স্থায়িত্ব ও অর্থনৈতিক প্রগতি ও বাণিজ্যিক লেনদেনের বৃদ্ধির উদ্দেশ্যে যে সংস্থা গঠন করেছে, দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগী পরিষদ বা South Asian Association for Regional Operation, অর্থাৎ সংক্ষেপে সার্ক বলা হয়। আচ্ছা, সার্ক থেকে আর একটা প্রশ্ন তোমরা অবশ্যই জেনে যাবে, সেটা হলো কতগুলি দেশ এতে যুক্ত, এটা তোমরা অবশ্যই অবশ্যই দেখে যাবে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন দেখি। পরের প্রশ্ন হচ্ছে নেপালের শিল্পের সংক্ষিপ্ত বিবরণ দাও। নেপালের বৃহত্তম শিল্প হলো পর্যটন শিল্প, কারণ এখানে মানুষজন বেড়াতে যান। এটি বিদেশি মুদ্রা অর্জনের বৃহত্তম একটি উৎস। এছাড়াও কাগজ, পাট, চিনি, চর্ম, সুতিবস্ত্র, দেশলাই প্রভৃতি তৈরির কারখানাও এখানে প্রচুর পরিমাণে আছে। তো 3 নম্বর প্রশ্ন আমরা দেখতে পেলাম। পরের প্রশ্ন দেখো, কাকে দারুচিনি দেশ বলা হয়? খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কাকে দারুচিনি দেশ বলে? শ্রীলঙ্কাকে দারুচিনির দেশ বলা হয়। কেন? কারণ এখানে প্রচুর পরিমাণে দারুচিনি উৎপাদিত হয় এবং বিশ্বে তা রপ্তানিত হয়ে থাকে। পরে প্রশ্নের দিকে যাই, কাকে বজ্রপাতের দেশ বলা হয়? কাকে বলে বলো? ভুটানকে বজ্রপাতের দেশ বলা হয়, কারণ ভুটানে বজ্রপাত সহ প্রবল বৃষ্টি এই দেশকে বজ্রপাতের দেশ নামে চিহ্নিত করে তুলেছে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পরবর্তী, অপসারী পাত সীমানাকে গঠনকারী পাত সীমানা বলা হয় কেন? কেন বলা হয়? অপসারী পাত সীমানা বরাবর দুটি পাত পরস্পর থেকে দূরে সরে যায় এবং ফাটলের সৃষ্টি করে। সেই ফাটল বরাবর ভূগর্ভস্থ ম্যাগমা বাইরে বেরিয়ে আসে এবং নতুন একটি ভূমিকম্প সৃষ্টি করে। ফলে অপসারী পাত সীমানাকে গঠনকারী পাত সীমানা বলা হয়। আবার প্রশ্ন আছে যে অভিসারী পাত সীমানাকে বিনাশকারী পাত সীমানা বলা হয় কেন? অভিসারী পাত সীমানা বরাবর দুটি পাত সংঘর্ষে লিপ্ত হলে ভারী যে পাতটা সেটা হালকা পাতের ঠিক নিচে প্রবেশ করে যায়। পরবর্তীকালে ভারী পাতটি ভূগর্ভের উষ্ণতার সংস্পর্শে এসে গলে তা ম্যাগমায় পরিণত হয়, অর্থাৎ বিলুপ্ত হয়ে যায়। তাই অভিসারী পাত সীমানাকে বিনাশকারী পাত সীমানা বলা হয়ে থাকে। এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন দেখি, নিরপেক্ষ পাত সীমানা কাকে বলে? নিরপেক্ষ মানে কি? যে দুদিকেই সমভাবে থাকে। তাহলে কি হবে নিরপেক্ষ পাত সীমানা? যে সীমানা বরাবর দুটি পাত পাশাপাশি অগ্রসর হয় কিন্তু তাদের কোনো সংঘর্ষ হয় না, তাকে নিরপেক্ষ পাত সীমানা বলা হয়ে থাকে। ক্যালিফোর্নিয়ার উত্তর দক্ষিণ বিস্তৃত সান আন্দ্রিস চ্যুতি এরকম পাত সীমানার একটি উদাহরণ। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, বলা হচ্ছে প্রশান্ত মহাসাগরীয় মেঘলা বলতে কি বোঝো? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশান্ত মহাসাগরের উভয় স্থলে অভিসারী পাত সীমানা বরাবর পৃথিবীর বেশিরভাগ আগ্নেয়গিরি অবস্থিত। একে প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলা বলা হয়ে থাকে। এই অঞ্চলটি আবার পৃথিবীর অন্যতম প্রধান ভূকম্প প্রবণ অঞ্চল, কারণ এখানে পৃথিবীর প্রায় 70% ভূমিকম্প এখানেই হয়ে থাকে, তাই এই অঞ্চলকে ভূমিকম্প প্রবণ অঞ্চল বলা হচ্ছে। ঠিক আছে, প্রশান্ত মহাসাগরের আগ্নেয় মেঘলা বলতে কি, প্রশান্ত মহাসাগরের চারপাশে এমন ছোটো ছোটো আগ্নেয়গিরি আছে যেগুলো বিরাট বড় এলাকা নিয়ে ছোটো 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 ছোটোভাবে যুক্ত আছে, তাই একে প্রশান্ত মহাসাগরীয় মেঘলা বলা হচ্ছে। আচ্ছা, লাস্ট প্রশ্নের দিকে আমরা আপাতত এসে গেছি। এখানে শেষ প্রশ্ন এটাই যে ভূমিকম্পের প্রাকৃতিক কারণগুলি উল্লেখ করো। কি বলা হচ্ছে দেখ, ভূমিকম্পের প্রাকৃতিক কারণগুলি হলো, প্রথম কারণটি হচ্ছে পাতের চলনজনিত ভূমিকম্প। পৃথিবীর ভূত্বক কতগুলি ছোট বড় চলনশীল পাতের সমন্বয়ে গঠিত হয়। এরকম দুটি পাতের পরস্পরের দিকে বা পরস্পরের বিপরীত চলনের ফলে পাত সীমান্ত বরাবর ভূমিকম্প হয়ে থাকে। পরের কি পয়েন্ট দেখো, পরের পয়েন্টে বলা হচ্ছে অগ্ন্যুৎপাতজনিত ভূমিকম্প। আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাতের সময় ভূমিকম্প প্রবণ অনুভূত হয়ে থাকে। তাছাড়া কি আছে দেখো, তাছাড়া বলা হচ্ছে 3 নম্বরে ধস। ভূপৃষ্ঠের উপরভাগে বিশেষত পার্বত্য অঞ্চল যখন ধস নামে এবং তার ফলে খাড়া ঢাল বরাবর বিশাল পাথরের স্তূপ প্রবল বেগে নিচে নেমে আসে, তখন ভূমিকম্প প্রবণ হয়। অথবা গুহার ছাদ ধসে পড়লে, অনেক সময় কি হয়, গুহাতে উপরিভাগ যদি চাপ থাকে তখন কি হয়, সেই ছাদ ধসে পড়ে, যার কারণে ভূমির ওপর প্রচণ্ড ধাক্কা লাগে এবং এর ফলে ভূমিকম্প হয়ে থাকে। পরের প্রশ্ন কি বলা হচ্ছে, বলা হচ্ছে যে অপসারী পাত সীমানাকে গঠনকারী পাত সীমানা বলা হয় কেন, ব্যাখ্যা করো। অপসারী পাত সীমানা বরাবর দুটি পাত পরস্পরের থেকে দূরে গেলে, অপসারী পাত সীমানার দুটি পরস্পরের থেকে দূরে গেলে ফাটল বরাবর অভ্যন্তর থেকে গলিত লাভা উঠে আসে এবং তা নতুন মহাসাগরীয় ত্বক সামুদ্রিক শৈলশিরা তৈরি হয়। এই কারণে এই ধরনের অপসারী পাত সীমানাকে গঠনকারী পাত সীমানা বলা হয়। ঠিক আছে, চলো দেখি পরে কি দিয়েছে।
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ম্যাগমা ও লাভার মধ্যে পার্থক্য লিখতে বলা হচ্ছে। কি বলা হচ্ছে? সংজ্ঞা। প্রথমে দিয়েছে যে সংজ্ঞা, অভ্যন্তরে তরল ও গ্যাসীয় খনিজের মিশ্রণ। আর লাভার ক্ষেত্রে কি? ভূপৃষ্ঠের উপরে নির্গত কঠিন তরল পদার্থের মিশ্রণ। এর প্রকৃতি কেমন? ম্যাগমার তরল প্রকৃতির হয়। লাভা কেমন হয়? অর্ধতরল প্রকৃতির হয়। 3 নম্বর, উদ্বেদী আগ্নেয়শিলায় ম্যাগমা লক্ষ্য করা যায়, আর নিঃসারী আগ্নেয়শিলায় লাভা লক্ষ্য করা যায়। পরে প্রশ্ন, ঘনত্ব। ঘনত্বটা আমরা ম্যাগমার দেখতে পাচ্ছি 2.18 থেকে 2.40 গ্রাম পার ঘন সেমি। পরের প্রশ্ন, ভূমিকম্পের পি ও এস তরঙ্গের মধ্যে পার্থক্য যা আছে তা লেখো। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, পি তরঙ্গ আর এস তরঙ্গ সম্পর্কে বলা হচ্ছে। চলো দেখে নিই। একেরটা কি বলা হচ্ছে? এই তরঙ্গ কঠিন, তরল ও গ্যাসীয় এই তিন প্রকার মাধ্যমের মধ্যে দিয়েই যায়। আর এস তরঙ্গ, এই তরঙ্গ কেবলমাত্র কঠিন মাধ্যমের মধ্যে দিয়ে যেতে পারে, তরল ও গ্যাসীয় মাধ্যমের মধ্যে দিয়ে যেতে পারে না। 2 নম্বর, যে মাধ্যমের ভেতর দিয়ে প্রাথমিক তরল প্রবাহিত হয় সেই মাধ্যমের কণাগুলি তরঙ্গ প্রবাহের দিকে সোজাসুজি কাঁপতে থাকে। আর এখানে যে মাধ্যমের মধ্য দিয়ে এই তরঙ্গ অগ্রসর হয় সেই মাধ্যমের কণাগুলো উলম্বভাবে কাঁপতে থাকে। 3 নম্বর কি বলা হচ্ছে দেখো, 3 নম্বর বলা হচ্ছে এই তরঙ্গ ভূমিকম্পের কেন্দ্র থেকে ক্রমশ উপরের দিকে সংকুচিত হয়, তাই এই তরঙ্গের অপর নাম সংনমন তরঙ্গ। আর এই তরঙ্গ এস তরঙ্গটি ভূমিকম্পের কেন্দ্র থেকে চারিদিকে ছড়িয়ে পড়ে, তাই একে বলে বডি ওয়েভ বা দেহ তরঙ্গ। ঠিক আছে, দেখা যাক। তাহলে আজকে আমরা এখানে ক্লাস অষ্টম শ্রেণী থেকে ভূগোল বিষয়ে কিছু 100% কমনযোগ্য প্রশ্নোত্তর জানলাম। তো আবারও বলছি, thanks for watching. তোমরা ভালো করে পড়াশোনা করো এবং বেশি করে ভিডিওটিকে শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করে জানাও তোমরা কী ধরনের ভিডিও পরবর্তীকালে চাইছো। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।